অবৈধ অভিবাসীদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছে মালয়েশিয়া। দেশটিতে কাগজপত্র ছাড়াই কারখানায় কাজ করার অভিযোগে বাংলাদেশি সহ তেতাল্লিশ প্রবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার সেলাঙ্গর রাজ্যে জালান মেরুতে একটি কাচের ফ্রেমের কারখানায় অভিযান পরিচালনা করে তেতাল্লিশ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। ইমিগ্রেশন বিভাগ জানায়, অপরাধ শনাক্ত হওয়া এসব প্রবাসীরা দু হাজার বিশ সাল থেকে মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট নিয়ে কাজ করে আসছিলেন। সেলাঙ্গর জেআইএম পরিচালক খায়রুল আমিনুস কামারউদ্দিন এক বিবৃতিতে বলেছেন, একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী মোট তেতাল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই বাংলাদেশ, নেপাল ও মিয়ানমারের নাগরিক। তবে কোন দেশের কতজন গ্রেপ্তার করা হয়েছে তা জানা যায়নি। তিনি বলেন, সতেরো জন সেলাঙ্গর জেআইএম কর্মকর্তা ও কর্মী অভিযান চালানোর আগে সংশ্লিষ্ট এলাকায় এক মাস ধরে নজরদারি করা হয়। এরা সাধারণ শ্রমিক এবং তাদের মধ্যে বত্রিশ জনের কাজের সময়সূচি ঠিক ছিল না। ইমিগ্রেশন রেগুলেশন উনচল্লিশ বি এবং ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট তেষট্টি ধারা ছয় সি এর অধীনে পাসপোর্টের শর্ত লঙ্ঘন করেছে এসব প্রবাসী। গ্রেপ্তারকৃতদের বেশিরভাগ প্রবাসী গত দুই বছর ধরে কাগজপত্র ছাড়াই কারখানায় কাজ করছিলেন।